সুধী ভক্ত জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ ভদ্র মহোদয়গণ, সবার আগে শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর চরণে পুষ্পার্ঘ্য দিয়ে সাষ্টাঙ্গ ভক্তি প্রণাম জানালাম। শ্রী শ্রী মা পাটুনেশ্বরীর আবির্ভাব পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন দেবী মা। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটুনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, পাটন বিলধার, গোসাইতলা, থানা খড়গ্রাম, জেলা মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। প্রতি বছর দোল পূর্ণিমা থেকে দশ দিন ধরে চলে মায়ের মহাপূজা, মহা উৎসব অনুষ্ঠান। মায়ের মহিমা কাব্য পাঠ আট। পাটুনেশ্বরী সহ পাঁচ বোনের জন্ম কথা। এখান থেকে শুরু করে গুরু শিষ্যকে স্বপ্নাদেশ পর্যন্ত কল্পনাপ্রবণ। পাটুনেশ্বরী সহ পাঁচ বোনের জন্মকথা। শোনো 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 ভক্তগণ, শোনো দিয়া মন, পাটুনেশ্বরী জন্ম কথা করিব বর্ণন। অদিতি উদরে যখন দেবতা জন্মিল, সেই উদরে পাঁচ বোনের জন্ম হয়েছিল। আমেশ্বরী, কোমেশ্বরী আর বালুলেশ্বরী, আছে দেখো শঙ্খেশ্বরী আর মা পাটুনেশ্বরী। জন্ম পেয়ে পাঁচ বোন ব্রহ্মার চরণতলে জোড় হাতে করে স্তুতি করিতে লাগিলে। ধ্যান মগ্ন হলো ওরা পাঁচ বোন, গভীর ধ্যানে রইল করিয়া যতন। নানাভাবে ধ্যান করতে যুগ কেটে যায়, ব্রহ্মদেব অন্তরেতে জানিলেন তাই। ব্রহ্মদেবী জিজ্ঞাসা করিলেন পাঁচ বোনে, তপস্যা করছো কেন, কিসের কারণে? তোমাদের ধ্যানে মোর প্রফুল্ল অন্তর, কি কারণে তপস্যা করো মাগো তোমরা বর? তোমাদের ধ্যানে মোর প্রফুল্ল অন্তর, কি কারণে তপস্যা করো মাগো তোমরা বর? জোড় হাতে করি পাঁচ বোন বলে ব্রহ্মদেব প্রতি, মর্তে যেন পূজা পায় পায় সকলেরও ভক্তি। তথাস্তু বলিয়া ব্রহ্মদেব বরটি দিলেন, বলেন আর এক যুগ পুজো বিষ্ণুর চরণ, বৈকুণ্ঠে গিয়ে তোমরা বিষ্ণুর তপস্যা করিবে, তাকে সন্তুষ্ট করিলে বর তো পাইবে। পাঁচ বোনের বিষ্ণু ধ্যান ও চার বোনের ধ্যান ভঙ্গ। দেবতাদের লীলা খেলা বোঝা বড় দায়, এক নিমেষে পাঁচ বোন বৈকুণ্ঠে চলে যায়। সেখানে নিরিবিলি স্থানে ধ্যানস্থ হলে ধ্যানে বসে ওং বিষ্ণু বলিতে লাগিলে। এই ভাবিতে যায় দিন যায় বছর মাস, অন্তরে জামি জ্বালিলেন পাঁচ কন্যার আশ। অন্তরে জানিয়া তিনি ধ্যান ভঙ্গ করিতে কন্যাদের কাছে পাঠালেন এক মায়াবীকে। মায়াবতী ধ্যান ভাঙতে কত মায়া করে, কখনো বাঘের রূপে কখনো সাপের রূপ ধরে, কখনো কখনো আবার হিংস্র ভাবেতে দিতে যায় কামড়, কখনো চাপে গায়েতে ভয়ঙ্কর, কখনো ভয়ঙ্কর রূপেতে এ ভয় দেখায়, কখনো ভয়ঙ্কর রূপেতে ভয় দেখায়, কখনো ধ্যান ভাঙতে গান নানা গান গায়। পাটুনেশ্বরী বাদে অন্য চার বোন ধ্যানে ভঙ্গ দিয়ে লয় প্রজাপতি শরণ। প্রজাপতি বলে, মা কি হেতু আগমন, ধ্যান ভঙ্গ করিলে কিসের কারণ? চার বোন বলে, দেব ধ্যানে বড় ভয়। চার বোন বলে, দেব ধ্যানে বড় ভয়, সে কারণে মোদের ধ্যান ভঙ্গ হয়। ব্রহ্মদেব বললেন, তোমরা যাও চলে কৈলাসে, পাটুনি যখন যাবে ওখানে ধ্যান অভিলাষে। যাও যাও তোমরা কৈলাসেতে করো অবধান, কৈল সেখানে তোমরা পাটুনেশ্বরীর পাবে দর্শন। কৈলাস হতে সময়ে তোমরা মর্তলোকে যাবে, আপন আপন জায়গাতে বাসটি করিবে। যদি কোনো কালে তোমরা মনুষ্য মন জয় করো, সেদিন থেকে পাবে পুজো, এই আশাটি করো। এইভাবে ব্রহ্মদেশ বর ব্রহ্মদেব বর করিলেন প্রদান, ব্রহ্মার কাছে থেকে তারা করিলে প্রস্থান। দেবতার অংশে জন্ম তাই ইচ্ছা মতো কৈলাসেতে পৌঁছিলে অতীব তরিত।
বিষ্ণুর ধ্যানে রত আছে মা পাটুনি, ধ্যান ভাঙতে চেষ্টা করে এক মায়াবিনী। শত চেষ্টা করেও ধ্যান ভাঙিতে নারিল, অবশেষে বিষ্ণুদেব দর্শন দিল। তপস্যায় তপস্যায় সন্তুষ্ট হয়ে শ্রীহরি বর দিতে চাইলেন নিজ ইচ্ছা করি। বিষ্ণুর কথা শুনে বর চাইলে পাটুনেশ্বরী, মর্তলোকে পূজা যেন পাইতে পারি। তথাস্তু বলিয়া হাতে পদ্ম শঙ্খ দিলেন, কাতলা মৎস্য দিয়া বলেন এটি তোমারও বাহন, ইহার পৃষ্ঠে চড়ে তুমি কৈলাসেতে যাবে, কৈলাসে গিয়ে শিবের তপস্যা করিবে। বিষ্ণুর কথা মতো মা মৎস্যের পৃষ্ঠে চড়ে যত দূরে যায় মা শঙ্খনাদ করে। মৎস্য আনি দিয়া বিষ্ণু অন্তর্ধান হলে মৎস্য আরোহণে মা কৈলাসে চলিলে। কৈলাসেতে গিয়ে মা কানন ভিতরে জনশূন্য স্থানে গেলা ধ্যান করিবারে। যোগাসনে বসে ধ্যান করিতে লাগিলা, ওম নমঃ শিবায় বারংবারে বলিলা। শ্রী শ্রী মা পাটুনেশ্বরী কৃপা আশিসে সকল ভক্ত জ্ঞানী গুণীজন দীর্ঘায়ু জীবন লাভ করে সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এটাই মায়ের চরণে সেন্টুরাজের আকাঙ্ক্ষিত প্রার্থনা। নমস্কার।